নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে বনেদি স্কুল নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হবে বিভিন্ন অনুষ্ঠান। শনিবার স্কুলে ভারপ্রাপ্ত শিক্ষিকা বর্ণালী মজুমদার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এ বিষয়ে বিস্তারিত জানান। তিনি বলেন, আগামী তেইশে জানুয়ারি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের আয়োজিত অনুষ্ঠানের শুভ উদ্বোধন হবে। প্রতি বছরের মতো এবছরও যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে এবং এবছর তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে যে মিছিল অনুষ্ঠিত হবে, তার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন থিম তুলে ধরা হবে। বিশেষ করে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা ছয়টি গ্রুপের মাধ্যমে অংশগ্রহণ করবে এবং ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রজেক্ট তৈরি করে মিছিলে অংশ নেবে। অপরদিকে দশম শ্রেণীর পড়ুয়ারা শঙ্খ বাহিনী এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা ভলান্টিয়ার হিসেবে নিয়োজিত হয়েছে। স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা টেবলো নিয়ে বের হবে বলে জানান শিক্ষিকা বর্ণালী মজুমদার।
লক্ষ্য করা যাচ্ছে। এবার বিভিন্ন থিম বাচ্চারা রেডি করছে, ছেলেমেয়েরা। সেই সমস্ত থিমগুলি সামনে ওদের মানে প্রকাশিত হবে আমাদের মিছিলটার মধ্যে দিয়ে। সেই থিমের মধ্যে আমাদের যেমন প্রাইমারি ক্লাসগুলি আছে, তিনটা ক্লাস বিশেষ করে থ্রি, ফোর, ফাইভ, ছেলে এবং মেয়ে মিলে ছয়টা গ্রুপে বেরোচ্ছে প্রাইমারি। আর ওপরের দিকে সিক্স, সেভেন, এইট, নাইন, আর এদিকে হচ্ছে ইলেভেন, এরা বেরোচ্ছে বিভিন্ন প্রজেক্ট রেডি করে। আর অন্যদিকে ক্লাস টেন শঙ্খবাহিনী এবং ক্লাস টুয়েলভ ভলেন্টিয়ার জন্য নির্বাচিত হয়েছে। তো এই সমস্ত প্রিপারেশনকে সামনে রেখে তারা অগ্রসর হচ্ছে। আর আরেকটা দিক হচ্ছে আমাদের যারা এক্স স্টুডেন্ট আছে বা অন্যান্য সংস্থারা, তারা টেবলো নিয়ে বের হবে, সেই জন্য টেবলোতে নাম জমা দেওয়া শুরু হয়েছে ষোলো তারিখ থেকে এবং এগুলি লিপিবদ্ধ করে রাখা হচ্ছে। তারও প্রস্তুতি চলছে কিভাবে কি করবে। আর এর মধ্যে উৎসাহ উদ্দীপনা শুধু স্কুলকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে যে আছে তা নয়, আমাদের বেরিয়ে যাওয়া স্টুডেন্ট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.